সারা kolkata, সারা পশ্চিমবঙ্গ এবং সারা ভারতবর্ষ, শুধু সারা ভারতবর্ষ নয়, সারা বিশ্ব জুড়ে তিলোত্তমাকে নিয়ে প্রতিবাদ চলছে। কি না তিলোত্তমার বিচার চাই। তিলোত্তমাকে যেভাবে মৃত্যুদর্শন করানো হয়েছে সেটার জন্য তিলোত্তমাকে বিচার পাওয়াতে চায় সাধারণ নাগরিক। আজকে আমরা চলে এসেছি বাঁশদ্রোণী চত্বরের খানপুর স্কুলে, যেখানের প্রাক্তন ছাত্রছাত্রী এবং বর্তমান ছাত্রছাত্রীরা সবাই উপস্থিত আছে। শুধু ছাত্রছাত্রী নয়, তাদের সাথে শিক্ষক শিক্ষি শিক্ষিকারাও উপস্থিত রয়েছেন।
আমার নাম ডক্টর নিত্যানন্দ প্রধান, খানপুর স্কুলের শিক্ষক।
আপনি খানপুর স্কুলের? আচ্ছা, এই যে মিছিল হচ্ছে, এই মিছিল, এই যে জাস্টিস আপনারা চাইছেন, এই জাস্টিস কিসের জন্য চাইছেন? কি আপনাদের মূল উদ্দেশ্য?
মূল উদ্দেশ্য হচ্ছে এখনকার সময়টা তিনটে সংকটে ভুগছে। একটা হচ্ছে রাজনৈতিক সংকট, একটা হচ্ছে চিকিৎসা সংকট বা শিক্ষা সংকট এবং সভ্যতার সংকট। এই তিনটে সংকট একত্রিত হওয়ার জন্য আজকে চূড়ান্ত পরিণতি হচ্ছে আর জি করের মতন একটি প্রতিষ্ঠিত বহু প্রাচীন শতাব্দী প্রাচীন একটি চিকিৎসা ক্ষেত্র, যেখানে এমডি কর্মরত চিকিৎসক একজন তার নিজের সেফ গার্ডে থেকে ও তাকে কিন্তু মধ্যরাতে ভয়ঙ্করভাবে এক পৈশাচিকভাবে অত্যাচার করে তাকে কিন্তু মৃত্যুবরণ করতে হয়েছে। সেই মৃত্যুবরণটা তার অনিচ্ছাকৃত, যারা করেছে যেটুকুন আমরা সংবাদপত্র বা সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পারছি, এর সঙ্গে তার সঙ্গে যারা এমডি করতো তারাও যুক্ত। এবং যেটা শোনা যাচ্ছে যে অধ্যক্ষ প্ররোচনা এবং ডিপার্টমেন্টাল হেডের প্ররোচনা ইত্যাদি শোনা যাচ্ছে, সেটা আগামী দিন যে প্রশাসনিকভাবে যে অনুসন্ধান চলছে সেটার দ্বারা যদি প্রমাণিত হয় তাহলে আমরা আরও পরিষ্কারভাবে জানতে পারবো। তাই
কিন্তু এখন তো সিবিআই এর হাতে কেস, তারপরেও কেন চলছে আপনাদের এই লড়াই?
সিবিআই এখনও পর্যন্ত কোনো সদুত্তর দেখতে পাচ্ছি না। মূল যাকে টার্গেট করে আমরা দেখতে পাচ্ছি প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, সেই সন্দীপ ঘোষ প্রতিদিনই যাচ্ছে সকাল এবং সন্ধ্যাবেলা ফিরে আসছে, কিন্তু এখনও পর্যন্ত আমরা এতদিন কোনো একটা গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট আমরা সিবিআইয়ের তরফ থেকে পাচ্ছি না। তাই সব স্তরের মানুষ কিন্তু সিবিআই এর অর্থাৎ সর্বোচ্চ যে বিভাগ ভারতবর্ষের তার মুখের দিকে তাকিয়ে আছি যে আপনারা দ্রুত সেই সমস্ত ধর্ষক যারা এই মধ্যরাতে পৈশাচিক উল্লাসে মেতে উঠেছিল, তাদেরকে চিহ্নিত করুন এবং তাদেরকে সর্বোচ্চ যে আদালতের যে মান্যতা দিয়ে যেটা শাস্তি, সেই শাস্তি দেওয়া হোক, যাতে বর্তমান নয় আগামী কয়েক প্রজন্ম ধরে বা প্রজন্মের প্রজন্ম এই ধরনের খারাপ কাজে যুক্ত হতে দশবার ভাবে। তাই খানপুর স্কুলে প্রাক্তনী, বর্তমান ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবকরা তারা যৌথ উদ্যোগে এর প্রতিবাদে আজকে রাজপথে নেমেছে।
কিন্তু আমাদের কাছে এরকম খবর আছে যে যারা যারা এই অভয়ার জন্য মিছিল করছে, যারা যারা অভয়ার জন্য লড়াই করছেন, তাদের সবাইকে মৃত্যু হুমকি দেওয়া হচ্ছে। এই এত মৃত্যু হুমকি পাওয়ার পরেও কেন আপনাদের এই মিছিল চলছে?
মৃত্যুদণ্ড বা যে কোনো, এখনও তো সবই প্রতিশ্রুতি চলছে, কিন্তু কালপ্রিট যারা তারা এখনও পর্যন্ত চিহ্নিতকরণ তাদেরকে রাজ্য কি কেন্দ্র গোয়েন্দা বিভাগ বা যারা এর অনুসন্ধান কাজ চালাচ্ছেন এখনও পর্যন্ত তারা চিহ্নিত করতে পারেননি। তাই যে সমস্ত জুনিয়র চিকিৎসক তারা আতঙ্কের মধ্যে রয়েছে, তাদের বক্তব্য যেটা, যে সমস্ত ধর্ষক অসাধু ব্যক্তিরা তারা কিন্তু চিকিৎসা ক্ষেত্রে ঘুরে বেড়াচ্ছে, ফলে তারা সাহস পাচ্ছে না সাধারণ মানুষকে চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য। তাই তাদের বক্তব্য দুটোই, একটা হচ্ছে ধর্ষকদেরকে চিহ্নিতকরণ সর্বোচ্চ সাজা, এবং যারা বিভিন্ন রকম হুমকি বা থ্রেট দিচ্ছে এই সমস্ত চিকিৎসক বা যারা সুবুদ্ধি সম্পন্ন নাগরিক, তাদেরকে যাতে এই ধরনের বাজে মানুষদের হাত থেকে রক্ষা করা যায় তার জন্য সর্বোচ্চ প্রশাসনের কাছে আবেদন জানিয়ে সমস্ত সংগঠন, আজকে এটা কোনো রাজনৈতিক কোনো বিষয় নয়, যে রাজনৈতিক দল প্রশাসনে আছেন তারাও যেমন চাইছেন, আমরা সাধারণ নাগরিক, সাধারণ শিক্ষক, ছাত্রছাত্রী, অভিভাবক সবাইয়ের আমাদেরও একই কথা যে ওই ধর্ষকদের চিহ্নিতকরণ দ্রুত তালে করতে হবে এবং তাদের দ্রুত তালে সর্বোচ্চ শাস্তি সেটাকে দিতেই হবে। তা না হলে সমাজের যে এই ঘুণ ধরেছে সেই ঘুণ থেকে মুক্তি আমরা পাবো না।
খানপুর স্কুলের প্রাক্তনদের মিছিল এখনও চলছে, আরও চলবে এবং এর গতি আরও বেড়েই চলেছে এবং লোক সংখ্যাও আরও বাড়ছে। ক্যামেরায় অনিকের সাথে আমি bishal, D B news Kolkata, দায়বদ্ধ সত্যের কাছে, দায়বদ্ধ মানুষের কাছে।